কার্যক্রমের মধ্যে আজকে আমরা জয়তী সোসাইটি এই দিবসটি উদযাপন করছি। আমরা জানি যে আমাদের প্রত্যেক প্রত্যেক বছরের মতো এবারও আমাদের শুরু হয়েছে পঁচিশ নভেম্বর থেকে দশ ডিসেম্বর পর্যন্ত আমাদের আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ পক্ষ। আমরা সবাই, বিশেষ করে নারীরা, আমরা এই দিবসটি উদযাপন করে থাকি। আমাদের সাথে অনেক ভাইয়েরাও থাকেন এবং শশরবাসীকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমাদের সাথে সাথে আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি আমাদের মাঝে আছেন, আমাদের মহিলা বিষয়ক কর্মকর্তা এবং আমাদের মুনাফিন আপা, যিনি আমাদের সবসময় ডাক দিলেই আমরা হাতের কাছে পাই, আমাদের তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের আরো অতিথিবৃন্দ, সবার নাম বললে অনেক সময় লাগবে, সবাইকে আমরা পেয়েছি, আমরা খুশি এবং সবাই আমাদের সাথে একাত্মতা ঘোষণা করেছেন বা করছেন। এই ব্যাপারে আমরা মনে করি যে আজকে আমরা সবাই একসাথে হয়ে নারীদের যে যে ধরনের সমস্যা, সেই সব সমস্যার মোকাবেলা করব এবং আমরা সমস্যাটা বলবো, আমরা দেশে শান্তি চাই, আমরা ভালো চাই, আমরা অসাম্প্রদায়িক একটা রাষ্ট্র চাই, আমরা সবাই মিলেমিশে যেন একসাথে ভালোভাবে বাস করতে পারি। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে।